ইলমে ইলাহির সুরভি ধারা, নূরে নববীর আলোর ধারা। জামিয়া ইসলামিয়া দারুল ফালাহ যেন স্নিগ্ধ সুন্দর এক বসুন্ধরা। জামিয়া ইসলামিয়া দারুল ফালাহ যেন স্নিগ্ধ সুন্দর এক বসুন্ধরা। ইলমে ইলাহির সুরভি ধারা, নূরে নববীর আলোর ধারা। ইলমে ইলাহির সুরভি ধারা, নূরে নববীর আলোর ধারা। তাওহীদ চেতনা সত্যের সাধনা, মক্কা মাতৃভূমি ঠিকানা মদিনা। তাওহীদ চেতনা সত্যের সাধনা, মক্কা মাতৃভূমি ঠিকানা মদিনা। হেরার আলোয় উজ্জ্বল সদা দীপ্ত, হেরার আলোয় উজ্জ্বল সদা দীপ্ত, গগন চুম্বী সেজে এক মিনারা। ইলমে ইলাহির সুরভি ধারা, নূরে নববীর আলোর ধারা। ইলমে ইলাহির সুরভি ধারা, নূরে নববীর আলোর ধারা। তাকওয়া তাহারাত ইখলাস ইবাদত, প্রতিটি হাতে আছে মুক্তির সওগাত। তাকওয়া তাহারাত ইখলাস ইবাদত, প্রতিটি হাতে আছে মুক্তির সওগাত। উম্মার দুর্দিনে সাহসী নকিব, উম্মার দুর্দিনে সাহসী নকিব, অতন্দ্র জাগ্রত প্রহরী তারা। ইলমে ইলাহির সুরভি ধারা, নূরে নববীর আলোর ধারা। ইলমে ইলাহির সুরভি ধারা, নূরে নববীর আলোর ধারা। এই জামিয়ার বালু বিন্দুতে মিশে রয় বড় হুজুরের সৌরভ। সীমাহীন মেহনতে সাজিয়েছেন বাগান, এই জামিয়া তার গৌরব।